নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের এই ভিডিওতে আমরা কোন প্লেয়ারকে নিয়ে কথা বলতে চলেছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো নর্থ ইস্টের বিদেশি স্টার প্লেয়ার আলাদিন আজরাইকে নিয়ে। তো এই প্লেয়ারটিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে আলাদিনের সঙ্গে মাত্র একটা মরশুমের কন্ট্রাক্ট ছিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যানেজমেন্টের। তো এই মরশুমটা শেষ হয়ে যাওয়ার পর আলাদিনকে নিয়ে নানা রকমের আপডেট জানতে পাওয়া যাচ্ছিল। তিনি আর নর্থ ইস্টের সঙ্গে কন্টিনিউ করবেন না, তিনি ISL অন্য দলে সাইন করবেন। তো তাকে নিয়ে এইরকমই নানা রকম আপডেট জানতে পাওয়া যাচ্ছিল। তো শেষমেশ আলাদিনকে নিয়ে অফিসিয়াল ঘোষণা হয়ে গেছে, তিনি আবারও নতুন কন্ট্রাক্টে সাইন করে বড় একটা চমক দিয়ে দিলেন। আলাদিনকে নিয়ে যে বড় আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে আলাদিন আজরাই তিনি আবারও একটা মরশুম তিনি নর্থ ইস্টের সঙ্গেই তিনি কন্টিনিউ করতে চলেছেন। তো নর্থ ইস্টের তরফ থেকে এটার অফিসিয়াল ঘোষণা হয়ে গেছে। আলাদিন তিনি এই মরশুমে ISL গোল্ডেন বল এবং গোল্ডেন বুট তিনি জিতেছেন। তো তাকে আরও একটা মরশুম নর্থ ইস্টের জার্সি পরে ISL আমরা খেলতে দেখতে পাবো। আলাদিনকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানোর ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।